বাংলাদেশের দম ফাটানো হাসির অনেক বিজ্ঞাপনও জনপ্রিয়তা পেয়েছে বিভিন্ন সময়। অসংখ্য বিজ্ঞাপনের ভিড়ে সেরকমই কিছু হাসির বিজ্ঞাপন নিয়েই আমাদের আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি subscribe করে আমাদের সাথেই থাকুন।
তোমার নাম? জোরে বলা। আরে ডাক্তারিকা নামটা পর্যন্ত ঠিক মতো বলতে পারে না।
আমি বলিতে পারি নাই।
এই রাখ রাখ, ওই ভাড়া কত হইছে?
30।
কত?
30।
ধর মিয়া, কথা কইতে পারে না যত সব। এই নাও।
আমি তখনও বলিতে পারি নাই।
এখন আছে ম্যাজিক, আর মুখে গন্ধ নাই। আজকে আমি কমু, আমার নাম মফিজ, ভাড়া হইছে 30।
এই দুধ চুরি বড়া তেরে কাটে থা। আরে ইকবাল বাবা যে স্টেডিয়াম তো দেখি আরো বড় হইছে, টি20 লাগা দেই।
ফয়জলামি, টি20 খেলবেন? খেলা কিন্তু ফাইনাল করে দিব।
পিছন থেকে ভাবছিলাম আমাকে ইকবাল লাগ, ঘোরার পর দেখি
মিয়া মজা লন।
হেইয়া লোক পারলাম কই, হের আগেই তো লোক তব্দ লেগে গেলে।
বরিশাল কোনালে?
কাউয়ার সর।
এ তুই দেহি মোর এলাকার পোলা।
ওরে মোর সুবহানাল্লাহ, ম্যামাই কাউয়ার সর, মুইও কাউয়ার সর। ম্যামার চান দিছেলা, মুইও তাইলে চান দিছেলা, এবারে সেম টু সেম। আমরাই তো
নিজেদের মধ্যে ব্যাপারটাই অন্যরকম, দাবির সম্পর্ক।
নাম্বারটা 017।
চলো বহুদূর, গ্রামীণ ফোন।
ও দাঁত ভেঙে গেছে, ভেঙে গেছে, বাত ভেঙে গেছে। ওই আহেন বাত,
আমি কইছিলাম বাত ভেঙে যাইব,
বাত ভেঙে গেছে রে।
কথা পরিষ্কার না শুনলে বিশাল বিপদ, কিন্তু রবির ক্লিয়ার নেটওয়ার্কে
ক্লিয়ার মানে ভেরি ক্লিয়ার মানে
শিরাম পরিষ্কার।
রবি।
মশা। কত কত নায়কের চারটি বাট্টি গোল করছি আমি মিশা, আর এই পুচকি পুচকি মশা কামড়ায় করব আমার চারটি বাট্টি গোল। মশা মার।
অক্টাগার্ড মশার কয়েল জম, এর ডাবল অ্যাকশন ফর্মুলা 2 মিনিটে মশা দূর করে আপনাকে দেয় 12 ঘন্টার সুরক্ষা।
এটা তো দেখি মশার জম।
আইসা পড়ছে জম, মশার খেল খতম।
বাবা বাসায় এসো।
জি আচ্ছা।
ভাই আপনি কিন্তু চিফ গেস্ট।
কি খাতির দিকে ভাবতেছেন আমি মোশাররফ করিম, তার বামে আমার ডানে। খাতির আসলেই আরএফএল ডেকোরেটর চেয়ারের ব্যবসা পুরা ফুরফুরা, অথচ সেই দিন
তুই একটা বাদাইম্মা।
ব্যবসায় লস, কাজে নাই মন।
দেখ দেখ মশা আবার সানগ্লাস পিনছে।
সব ছেড়ে আমি চললাম।
দেখি তো কই না রে, মোশাররফ না মনে হয় বাব লইছে।
RFL decorator chair ব্যবসা বাড়ায়। এই সেই আরএফএল ডেকোরেটর চেয়ার, ড্যামেজ তো একদমই নাই, ক্যারিং আর গোডাউনে জায়গাই লাগে না। সিট পাঞ্চ ব্যাক পাঞ্চ পদ্ধতিতে পরীক্ষিত আরএফএল ডেকোরেটর চেয়ার, ঝামেলা কমায়, ব্যবসা বাড়ায়, ব্যবসা ফুরফুর।
ভিডিওটি আপনার কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টস বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার ভালো লাগা আমাদেরকে জানিয়ে দিবেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি subscribe করে আমাদের সাথেই থাকুন। তো দেখা হচ্ছে আগামী পর্বে অন্য কোনো ভিডিওতে।